নতুন বছরের প্রথম দিনই বিপত্তি। পিকনিকে যাওয়ার পথে উল্টে পড়ল বাস নয়নজুলিতে। ঘটনাটি ঘটেছে কোচবিহার ২ নম্বর ব্লকের মধুপুর অঞ্চলের কালাপানি মোয়ামারি ভুল্লার বাজার এলাকায়। খবর শোনা মাত্রই সাধারণ মানুষের ভিড় জমে যায় ঘটনাস্থলে। জানা যায়, বাসটি কোচবিহার ১ নম্বর ব্লকের মোয়ামারি অঞ্চলের ধর্মের বাজার থেকে পিকনিকের উদ্দেশ্যে গরুবাথানের দিকে রওনা দিয়েছিল, কিন্তু মধুপুরে কালাপানি এলাকা আসতেই দুর্ঘটনার কবলে পড়ে বাসটি। প্রত্যক্ষদর্শীদের বক্তব্য অনুযায়ী দুর্ঘটনায় হতাহতের কোনো খবর না পেলেও গুরুতর আহত অবস্থায় বেশ কয়েকজনকে হাসপাতালে স্থানান্তরিত করা হয়েছে। পরবর্তী খবরের জন্য চোখ রাখুন Digital News 24x7 পর্দায়।
বাড়ি এখানে। আমি সকালবেলা একটা খুব জোরে বিকট শব্দ আওয়াজ শুনতে পেলাম। শোনার পরে আমরা তাড়াহুড়ো করে সবাই ছুটে আসলাম। এসে দেখি একটা পিকনিকের বাস পড়ে গেছে, পরে জলে পড়ে গেছে। নয়নজলিতে পড়ে যাওয়ার পরে আমরা দ্রুত লোকজনকে বাইর করে তাদের হসপিটালে পাঠার ব্যবস্থা করলাম। পরে শুনতে পারলাম ওদের কাছ থেকে 25-30 জন আহত হয়েছে, 50 জনকার মতন ছিল, 25-30 জন আহত হয়েছে।
কতজন আহত হয়েছে আপনার? বুঝতে পেরেছি।
তার মধ্যে যারা একটু সুস্থ ছিল তাদের মুখ থেকে শুনলাম তারা আমাদের পার্শ্ববর্তী যে ধর্মের বাজার, ভুলি বাজার পাশেই ধর্মবাজার থেকে গরুবাথানে পিকনিকের উদ্দেশ্যে রওনা দিচ্ছিল।
বারবার এই জায়গাটা একই জায়গায় বারবার দুর্ঘটনা ঘটছে, আপনাদের স্থানীয়দের কি বক্তব্য?
এখানে বারবার দুর্ঘটনা, কিছুদিন আগে একটা ডাম্পার এখানে পড়ে গিয়েছিল। যে এখানে যে কালভার্টটা আছে, কালভার্টটা একদম চাপা, মানে প্রশস্ত, তাতে বড় গাড়ি বা যাওয়ার খুবই অসুবিধা। এর আগে হয়েছিল, আমরা জানাইছিলাম, স্থানীয় প্রশাসনকে জানিয়েছিলাম, অঞ্চলকে জানিয়েছিলাম, তারা দ্রুত সারাই করতে চেয়েছিল,
কিন্তু এখনো হয়নি।
এখনো পর্যন্ত হয়নি। তা আপনাদের মাধ্যমে আমি প্রচার করতে চাই যাতে এটা দ্রুত সারাই হয়। এবং এটা আমাদের বর্তমানে এইটাই হচ্ছে মেন রাস্তা, ঘোষাডাঙ্গা থেকে আমাদের হুল্লের বাজার হয়ে ধর্মের বাজারে সুটকাবাড়িতে বড় বড় গাড়িরা এদিকে যাওয়া আসা করে। এই রাস্তাটা যাতে দ্রুতভাবে সারাই হয় তার একটা আপনাদের মাধ্যমে সেটা প্রচার করতে চাই।
ঠিক আছে।
সকালবেলায় একটি বাস কুচবিহার ২ নং ব্লকের অন্তর্গত মধুপুর অঞ্চলের কালপানি এলাকায় একটি নয়নঝুলিতে পড়ে যায়। প্রত্যক্ষদর্শীরা জানায় যে বাসটি কুচবিহার ১ নং ব্লকের অন্তর্গত মোয়ামারি অঞ্চলের ধর্মের বাজার থেকে গরুবাথানের উদ্দেশ্যে রওনা দেওয়ার আগেই মধুপুর অঞ্চলের কালপানিতে নামক স্থানে পড়ে যায়। স্থানীয়রা বাসের যাত্রীদের উদ্ধার করে হাসপাতালে পাঠিয়ে দেয়। পুলিশ এসে পৌঁছায়। আপাতত কোনো মৃত্যুর খবর নেই।